হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বড় ননদের হাতে হাঁসের মাংস ভুনা রেসিপি। তো চলুন দেখা যাক সে কিভাবে রান্না করে। প্রথমে কিছু তেলের ভিতরে কিছু আলু দিয়ে দিল। আলুগুলোর ভিতর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছে। এখানে কিছু তেলের ভিতরে শুকনা মরিচ দিয়ে দিল। শুকনা মরিচগুলো ভালো করে ভেজে ঠিক এভাবে দেখেন বেটে নি। এই শুকনা মরিচের সাথে কিছু জিরা, কিছু দারচিনি, এলাচি দিয়ে ভালো করে পানি দিয়ে বেশ ভালোভাবে বেটে নিচ্ছে। এই মশলাগুলোর সাথে আরও অ্যাড করলো পেঁয়াজ, রসুন এবং আদা। সবগুলো মশলা ভালো করে এভাবে বেটে নিচ্ছে। এখন ওই কড়াইয়ের তেলের ভিতরে মাংসগুলো দিয়ে দিল। মাংসগুলো ভালো করে তেলের সাথে কষিয়ে নিচ্ছে। আসলে আমারও মনে হয় হাঁসের মাংসে একটা ব্যাড স্মেল থাকে, তো এভাবে তেলের সাথে ভালো করে কষিয়ে নিলে গন্ধটা থাকে না বা গন্ধটা চলে যায়। তো এ বেসিক্যালি এই কারণেই আসলে হাঁসের মাংস এভাবে ভেজে নেওয়া হয়। তো ভাজা হয়ে যাওয়ার পর এই যে সবগুলো উঠিয়ে নিচ্ছে মাংসটা। এরপর সেই কড়াইয়ের তেলের ভিতরে ওই যে বেটে রেখেছিল যে মশলাগুলো, সেই সব মশলাগুলো দিয়ে দিয়েছে। এবার ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছে। এবার অল্প একটু পানি দিল মশলার ভিতরে, আবারও ভালো করে কষিয়ে নিচ্ছে। কষানো মশলার ভিতর দিয়ে দিল সেই ভেজে রাখা হাঁসের মাংসগুলো। হাঁসের মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছে, মানে কষিয়ে নিচ্ছে। কথাই তো আছে, যত কষা তত রসা। তো মশলার সাথে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছে একটু একটু করে পানি দিয়ে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে সেই ভাজা আলুগুলো দিয়ে দিয়েছে। এবার আলুগুলো আর মাংসগুলো মশলার সাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। এর ভিতরেও সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছে, যাতে করে মাংসটা এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। এরপর তার মনে হলো হলুদ একটু কম হয়ে গেছে, তাই হলুদটা দিয়ে আবার কিছুটা পানি দিয়ে দিল। এবার পানির পরিমাণ বেশ খানিকটাই দিয়ে দিল, কারণ ঝোলের পানি দিয়ে দিয়েছে।
এই ঝোলের পানি যতক্ষণ পর্যন্ত না কমে যাবে
আর মাংসটা ভালোভাবে সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবে। এই যে রান্না চলছে, ঝোলের পানি অনেকটাই কমে গিয়েছে, তাই মাংসটা উঠিয়ে ফেলছে, মানে মাংসটা কমপ্লিট। এই যে তৈরি হয়ে গেল হাঁসের মাংস ভুনা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।